আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। সো আজকের ভিডিও কিন্তু শুটিং ভিডিও, মানে আসলে মানে ফিল্মটা করছি, মানে একটা ফিল্ম করতে যে কতটা কষ্ট হয়, আর এই ঠান্ডার ভিতরে যে গোসলটা করতেছি, মানে এই পুকুরের ভিতরে নেওয়া মানে অসম্ভব ব্যাপার। তো দেখেন এখানে কিন্তু আমি মানে অন্য ফোন আর কি স্ক্রিপ্টগুলো নেওয়া হয়েছে আর কি। তো আপনারা দেখেন মানে একটা ভিডিও করতে মানে এত কষ্ট হয় যা বলার মতো না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ঠান্ডার ভিতরে, প্রচন্ড ঠান্ডার ভিতরে কিন্তু খালি গা হয়েছি, খালি গায়ে কিন্তু পুকুরের ভিতরে নামবো। তো আপনারা A to Z full video দেখেন এবং দেখেন কি কি হয় এনজয়, মানে কি বলবো। দেখেন আমি পুকুরের ভিতরে ঠান্ডাতে মানে মরে যাচ্ছে, এদিকে কিন্তু মারুফ কিন্তু ভিডিও নিচ্ছে সে। আর দেখেন আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন।
না চুপ চুপ চুপ
ইয়ে বাবা, আমি লাগা ঠান্ডা।
লিপন এদিকে আসো, উঠে আসো।
ও গাইস, ও কোয়েন না গো,
শুটিং করে কেমন কেমন অবস্থা তোমার? কও।
এ বাবা কইও না, জি ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, জি ঠান্ডার পানি,
জি ঠান্ডা ঠান্ডা লিপন বল কত বেসে ঠান্ডা,
জি বড় বড় মানে কি কম গাইস।
ঠান্ডার মধ্যে শুটিং করতেছে এরা।
এ এ মিয়ে এটা না না ওই যে ওরা দাঁড়িয়ে আছে ওই যে
বাবা গো, না
লড়ে না, চুপ চুপ চুপ
তোমার
এ এখন রাত নাই হবে না, মিতরে না আমি মনে করি তুলে নিয়ে পরে আগুনে নিয়ে সেকবে থেকে ডাইরেক্ট।
এ সিরসে এ বন্ধু বলো নাকি
এ ম্যাচ আছে না, এটি ম্যাচ তো আছে মিয়া, ওই দৌড়তে কয়েকটা ইয়ে কয়েকটা ম্যাচ ম্যাচটা আগুন ধরামু কি রে হাই রে।
তোমরা কে রে কে রে এগারো শুটটা লাও কে রে মরুনে কে রে কে রে কে রে কে রে ওট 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 মরছে রে কে রে এগারো দাও এখানে আগে দাও আগে
ও পরে রাত মনে করে স্যান্ডেল খুলে উঠে যায়, হাত ধরে টেনে পরে দুজন
তো দেখেন এখানে কিন্তু এখন আমি শুটে নেবো পানির ভিতর থেকে। পানির ভিতর থেকে যে ফোনটা নিয়ে তুলছি, মানে ফোনটা ওয়াটার প্রুফ ছিল, নো প্রবলেম। তো পানির ভিতর থেকে যে নিয়েছি, পানিতে এত খোলা ছিল মানে কিছু বোঝা যায়নি। তারপর উপর থেকে আর কি ভিডিওটা নেওয়া হয়েছে। দেখেন আমি কিন্তু এই ফোনটা কিন্তু পানির ভিতরে নিয়েছিলাম। দেখেন এখানে এটা কিন্তু আসলে আজকে মানে মারুফের ফোন দিয়ে ভিডিও করছি, মানে আমার ফোন দিয়ে ভিডিও করিনি, আমার ফোনে স্টোরেজ ফুল ছিল, ওই জন্য আর কি ওর ফোন দিয়ে ভিডিও করছি।
এ পানি মধ্যে ভিডিও
তো দেখেন আমি মানে কিভাবে কোন অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে শর্টলি আপনারা সবাই দেখুন এবং A to Z full video দেখুন, আপনারা মজা পাবেন। আসলে মানে অরিজিনাল ভিডিও যেটা মজা না পাবেন না, সেটা যে শুটিং টাইম ভিডিও দেখলে অনেক মজা পাবেন। দেখেন ফোনটা কিন্তু পানির ভিতর কিন্তু চুপাইছি, চুপাই কিন্তু আমি কিন্তু উপরে নিলাম, নিয়ে ওদের রিয়াকশনটা দেখেন। এখানে কিন্তু যে রিয়াকশনটা ছিল, যে পানি থেকে উঠানোর যে রিয়াকশন, ওই রিয়াকশনটা কিন্তু আমি দিতে পারি নাই, ওই ভিডিওটা আর কি স্ক্রিপ্টটা হয়নি আর কি, এই জন্য আর কি ওইটা নিতে পারি নাই আমি। তো তার জন্য কিন্তু আমি কিন্তু আগুন দিয়ে সেকানোর যে ভিডিওটা ছিল ওই ভিডিওটা কিন্তু আমি নিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু রাহাতকে রাহাতকে কিন্তু পুরো জঙ্গির ভিতরে লাগতেছে, মানে জঙ্গি মানে বলতে কি ওই যে হিরো আলমের জঙ্গি একটা ভিডিও আছে না, ওইরকম আর কি লাগতেছে। তো দেখেন এবার জিয়াদ, জিয়াদ মানে কি কাপড়টা কোনো কিছু খুললো না, আর পানির ভিতরে ভয় করলো, তাই জন্য আমি আমি কিন্তু পানির ভিতরে একটা স্ক্রিপ্ট নিলাম পানির ভিতরে উঠানোর। তো আপনারা দেখেন এটা কিন্তু আবার কিন্তু ওই ভিডিওর ভিতরে দেই নাই, এটা কিন্তু সিম্পলি আমি একটা শর্টস খুঁজছি তার জন্য। তো আপনারা দেখেন আজান দিচ্ছে, আমি আর কি কমু, আর চুপ করেই থাকি, আপনারা শুনেন খালি দেখেন।
আপনারা ভিডিও লিও পরে দেন, বাল নিয়ে মারা খাওয়া লাগে না, ঠিক আছে?
লে লে মার, হয়তো ভেটকি হওয়া লাগবে না।
না ভাই সত্যি ভাই সে ঠান্ডা দাঁড়াও।
এখন একটু মারবা।
সে আর নেই কি মারো সর পড়া হয়ে গেল।
অ্যাকশন।
আচ্ছা দাঁড়া, আরে নে মুরে আসলো।
এ খুলে ফেলতে পারো,
আচ্ছা তোমরা এই সাইডে দাঁড়াও, দাও
ওটা খুলে ফেল দেবা, ওটা খুলে ফেলতে ঠিক মেরে দেবে। দাঁড়া, ছিঁড়ে ফেল দাও, বিলেটে নেই গিয়ে দে।
ইয়ে ওটি একটা লোহা গাড়ি আছে, ছুতে পারি না, নঙ্গির সাথে থোয়া লাগবি।
যাও।
ওই লাভ মার দেবে, নঙ্গি খুলে তো চুকু মারবি।
অ্যাকশন।
আচ্ছা দাঁড়া, আরে বুক ডাউন দে।